ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া কর্তৃক আয়োজিত আজকের বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ন্যায়ের মানদণ্ড হাতে বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক, আজকের সুধী, আমার নির্ধারিত বিষয় বাবা মার খেদমত সাফল্যের চাবিকাঠি, এ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, মা বাবার খেদমত করুণায় বিষয়বস্তু নয়, এটি সবার জন্য অবশ্য পালনীয় কর্তব্য। মা বাবার খেদমত মুমিনের জন্য জান্নাতের পাথেয়। যে ব্যক্তির উপর মা বাবা রাজি খুশি থাকেন, আল্লাহ তার উপর রাজি খুশি থাকেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তার মা বাবা উভয়কে অথবা দুজনের মধ্যে একজনকে বৃদ্ধ অবস্থায় পেল এবং তার খেদমত করে জান্নাতে যেতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। প্রিয় উপস্থিতি, মা বাবা অমূল্য সম্পদ, কোনো বিনিময়ে তার ঋণ শোধ করা যাবে না। যাদের বাবা মা দুনিয়ায় বেঁচে আছে তারা সবচেয়ে ধনী। বাবা মা সন্তানের সবচেয়ে বেশি হিতাকাঙ্ক্ষিত ও মঙ্গল কামনাকারী। যারা বাবা মাকে হারিয়েছে তারা বাবা মার কষ্ট বুঝতে পারে, যারা বাবা মাকে হারিয়ে এতিম হয়ে গেছে তারা বাবা মার অভাব বুঝতে পারে। বাবা মা যাদের বাবা মা বেঁচে আছে তারা বাবা মার সঙ্গে খুব ভালো আচরণ করতে হবে। তাই আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাই ইলাইয়াল মাসির। আর আমি মানুষকে বলেছি তারা মা বাবার সঙ্গে সুদাচরণের নির্দেশ দিয়েছে। তার মা কষ্টের পর কষ্ট ধৈর্য ধারণ করে গর্ভে ধারণ করেছে এবং দুই বছর পর্যন্ত স্তন্যদান করেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা সব গুনাহ যতটা ইচ্ছা ক্ষমা করে দেন, কিন্তু বাবা মায়ের অবাধ্যতা ক্ষমা করেন না। আল্লাহ তাআলা আমাদের বাবা মার খেদমত করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।